একঘেয়ে ডিমের রেসিপি বাড়িতে না বানিয়ে যদি আজকের এই রেসিপিটা একটু অন্যরকমভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু তোমরা ডিমের ঝোল আর বাড়িতে বানাবে না। এতটাই টেস্টি হয় খেতে, আর একবার যাকে বানিয়ে খাওয়াবে তারা কিন্তু রোজ তোমাকে বানাতে রিকোয়েস্ট করবে। একদমই আলাদা স্বাদের হয় আর খুব একটা বেশি কিন্তু ঝামেলাও লাগে না। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য আমি এখানে একটা বাটিতে নিয়েছিলাম একশো গ্রাম মুসুর ডাল, আর ডালটাকে আমি দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর তোমাদের হাতে যদি সময়টা কম থাকে তাহলে একদম হালকা উষ্ণ গরম জলের মধ্যে ডালটাকে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু সময়টা অনেকটা কম লাগবে আর ডালটাও বেশ ভালো মতন ভিজে যাবে। তো আমি এখানে দু ঘন্টা আগে থেকে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছি। ডালের মধ্যে কিন্তু অনেকটাই নোংরা থাকে, তার জন্য চেষ্টা করবে কয়েকবার জল পাল্টে ধুয়ে নেওয়ার। আমি এখানে দু থেকে তিনবার জল পাল্টে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছোট মিক্সিং জারের মধ্যে এই সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মুসুর ডালটাকে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটুখানি জল দিয়ে ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। তবে খেয়াল রাখবে ডালটা যেন খুব একটা বেশি পাতলা না হয়ে যায়, একটু গাঢ় রেখে ডালটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে। তার জন্য আমি এখানে অল্প করে একটু জল দিয়েছি, তারপরে ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু কোনো রকম শক্ত অংশ নেই, খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ডালটাকে একটা সাইডে রেখে দেওয়ার পর অন্য একটা ছোট মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি দুটো ডিম। তোমরা চাইলে কিন্তু দুই বা তার বেশি ডিম দিয়েও করতে পারো। যত বেশি ডিম দিয়ে রেসিপিটা তৈরি করবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আমি এখানে দুটো ডিম ভেঙে নেওয়ার পর এখন এর মধ্যে ওই আগে থেকে পেস্ট করে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। মুসুর ডালের পেস্টটাকে সম্পূর্ণ আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। সম্পূর্ণ মুসুর ডালের পেস্টটাকে দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালের পরিমাণটা বুঝে অ্যাড করবে, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিচ্ছি সবশেষে সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে, আর টেস্টের জন্য সামান্য একটুখানি চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। তো ব্যাস এই কটা উপকরণ দিয়ে এবার ডালের সাথে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো তারা কিন্তু আমাকে ঝটপট কমেন্টে জানাও, তাহলে কিন্তু আমি সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর তোমরা কীরকম রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলো তোমাদের সামনে নিয়ে আসার। এবার গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি তেল। দু টেবিল চামচ তেল ছড়িয়ে দিয়েছি। তারপরে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে এই ডিমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে লোতে রেখেছিলাম, তারপরে সম্পূর্ণ মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে চারদিকটা সমান করে ছড়িয়ে দেব। ঠিক এইভাবে একটু হাত দিয়ে ঝাঁকিয়ে নিলে কিন্তু খুব সহজে চারদিকটা সমান করে ছড়িয়ে যাবে, আর কোথাও কম বেশি হবে না। সম্পূর্ণ মিশ্রণটাকে চারদিকটা সমান করে ছড়িয়ে দেওয়ার পর এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপরে ঢাকা চাপা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট এটাকে আমরা একটু হতে দেবো। তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর একটা সাইড যখন খুব ভালো করে হয়ে যাবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দেব।
তার জন্য আমরা অন্য একটা প্লেট নিয়েছিলাম। এই প্লেটটা ফ্রাই প্যানের ওপরে আস্তে করে বসিয়ে ফ্রাই প্যানটাকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টালে এটা কিন্তু কোনোভাবে ভেঙে যাওয়ার চান্স থাকবে না, তার জন্য আমি এইভাবে উল্টে দিয়েছি। ফ্রাই প্যানটাকে উল্টে দিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপরে ওই ফ্রাই প্যানের মধ্যে আবারও একটুখানি তেল দিচ্ছি, যাতে করে ওই সাইডটা খুব ভালো করে ভাজা হয়। আবারও আমি এক থেকে দেড় টেবিল চামচ তেলটা দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। তেলটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। তারপরে এটাকে এইভাবে আমরা আবারও উল্টে দিচ্ছি। একটা প্লেটের সাহায্যে এইভাবে যদি উল্টে দেওয়া হয় তাহলে কিন্তু এটা কোনোভাবে ভেঙে যাওয়ার চান্স থাকবে না, আর রেসিপিটা করতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এইভাবে এটাকে উল্টে দিয়েছিলাম। তারপরে ওই সাইডটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিয়েছিলাম, আর এটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটা ছুরির সাহায্যে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। ডিম আর মুসুর ডালের ধোকাটা এইভাবে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু নিজের পছন্দ মতন পিস করে কাটতে পারো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদমই কিন্তু ধোকার মতন দেখতে লাগছে। তোমরা কিন্তু অবশ্যই খুব সহজে রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত হয়। সবগুলো এইভাবে চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছিলাম। এবার অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ, পরিমাণ মতন এক ইঞ্চি আদার টুকরো, পাঁচ থেকে ছটা পাকা লঙ্কা, তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। আর এখানে নিয়েছিলাম সাত থেকে আট কোয়া রসুন। তো এবার এই সমস্ত উপকরণগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা ছোট মিক্সিং জারের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম তার থেকে অল্প কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আর বাকিটা আমরা রান্নার সময় ব্যবহার করব। তারপরে খুব ভালো করে এটাকে আমরা পেস্ট বানিয়ে নেব। একদম অল্প করে জল দেব, তারপরে খুব ভালো করে পেস্ট করতে হবে। এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। পরিমাণ মতন তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এখন এর মধ্যে ফোড়ন দেব ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে, একটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি। তেলের মধ্যে একটুখানি চিনি দিলে কিন্তু রান্নার কালারটা ভীষণ সুন্দর আসে, তাই সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়েছিলাম। এখন ফোড়নটাকে একটু হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে যে বাকি পেঁয়াজটা থেকে গেছিলো সেই বাকি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেবো। কিছুটা পেঁয়াজ কুচি আমি পেস্টের মধ্যে ব্যবহার করেছি, আর বাকি পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ফ্লেমটাকে হাইতে করে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে।
তো বন্ধুরা, ফ্লেমটাকে হাইতে করে দিয়ে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে পেস্টটাকে আমরা বানিয়ে রেখেছি সেই মশলার পেস্টটাকে অ্যাড করে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর লঙ্কার পেস্টটাকে যে বানিয়ে রেখেছি সেই সম্পূর্ণ পেস্টটাকে দিয়ে এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য, আর দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে মিক্সিং জারটা ধুয়ে অল্প করে একটু জলটা অ্যাড করে দিলাম। তারপরে খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। একটুখানি সময় নিয়ে মশলাটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো করে কষে যাবে আর তেল ছাড়তে শুরু করে দেবে তখন এর মধ্যে পরিমাণ মতন জলটাকে অ্যাড করব। যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই পরিমাণে কিন্তু জলটাকে দিয়ে নেবে। তো আমি এখানে দু কাপ পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করেছি। উষ্ণ গরম জলটা দিলে কিন্তু রেসিপিটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়, তাই যে কোনো রান্নায় চেষ্টা করবে একটু উষ্ণ গরম জল ব্যবহার করার। তো জলটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই অবস্থায় তোমরা নুনটাকে টেস্ট করে অ্যাড করতে পারো। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ফুটতে শুরু করছে। আমি এখানে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে তখন এর মধ্যে এই ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। আগে থেকে যে ডিম আর মুসুর ডালের ধোকাগুলোকে বানিয়ে কেটে রেখেছিলাম সেই সম্পূর্ণ ধোকাগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আরও কিছুক্ষণের জন্য এটাকে আমরা ফুটিয়ে রান্না করে নেব। আরও পাঁচ থেকে ছ মিনিট এটাকে ফুটিয়ে রান্না করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই মতন কিন্তু জলটাকে অ্যাড করবে, এর থেকে বেশি কিন্তু টানাবো না। এই অবস্থায় আমরা ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এখন গরম গরম সার্ভ করব। খুব সহজে কিন্তু আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারো, অথবা রাতের ডিনারে রুটি পরোটা দিয়েও খেতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আমার রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন রেসিপিটা এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।